আসসালামু আলাইকুম everyone, welcome to NS.Kitchen। NS dot কিচেনের আজকের পর্বে থাকছে তৃপ্তিদায়ক একটি রেসিপি। রান্না না করেও কোনো খাবার খেয়ে যে এতটা তৃপ্তি পাওয়া যায়, এটি না দেখলে বুঝতেই পারবেন না। এই তীব্র গরমে শরীরকে ঠান্ডা এবং মনকে চাঙ্গা করতে এই রেসিপিটি পারফেক্ট। চলুন তাহলে রেসিপিটি তৈরি করে নেই। এটি তৈরির জন্য আমি এখানে লেবু নিয়েছি। 5টি লেবুকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে এর দুই সাইড থেকে কেটে নিচ্ছি। উপরে থাকা সেই খোসাটাকেও ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। লেবুগুলোকে যতটা সম্ভব পাতলা করে কাটলে খেতে ভালো লাগে। সেমভাবে আমি সবগুলো লেবুকে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তবে চাইলে আপনারা খোসা সহই এইটি তৈরি করতে পারেন। তবে অনেক লেবুতে আছে খোসাগুলো খেতে একটু তেতো লাগে, তাই যদি খোসাটা ছাড়িয়ে নেওয়া হয় খেতে অনেক বেশি মজা হয়। আর এই গরমের মধ্যে যদি এটি তৈরি করে খাওয়া হয় তাহলে শরীর তো অনেক বেশি ঠান্ডা হয়। সবগুলো লেবুকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটি ছড়ানো প্লেটের মধ্যে আমি লেবুর স্লাইসগুলোকে সাজিয়ে নিচ্ছি। আমি এমনভাবে লেবুর স্লাইসগুলোকে রাখছি যেন প্লেটের মধ্যে সবগুলো লেবুর স্লাইস ছড়িয়ে থাকে। আমি যে মশলাগুলো ব্যবহার করব সেই মশলাগুলো দেওয়ার সময় যেন সবগুলো লেবুর উপরে সমানভাবে ছড়িয়ে পড়ে, এই জন্য আমি লেবুর স্লাইসগুলোকে এরকম সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আমরা সাধারণত যে লবণটা খেয়ে থাকি সেই লবণটাই দিয়ে দিচ্ছি। সবগুলো লেবুর উপরে এরকমভাবে ছড়িয়ে দিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণটাকেও আমি সম্পূর্ণ লেবুর স্লাইসের উপর ছড়িয়ে নিয়েছি। এর উপরে কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। গোলমরিচটা যদিও একটু ঝাঁঝালো, লেবুটা তো একটু বেশি টক টক, তাই গোলমরিচ ব্যবহার করলে এটির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমরা তরকারিতে সাধারণত যে মরিচ ব্যবহার করে থাকি সেই লাল মরিচের গুঁড়োটাই আমি এখানে ছড়িয়ে নিয়েছি। এবার এর উপর আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, মানে শুকনা মরিচটাকে ভেজে আমি হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। এবার কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা চাইলে আপনারা কিছুটা বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। এবার আমি হালকা করে একটু মেখে নিচ্ছি।
কিছুটা তেঁতুল দিয়ে দিচ্ছি এর সাথে। তেঁতুলটা দিলে আরও বেশি ভালো লাগে। তবে অনেকের কাছে তেঁতুলটা যদি ভালো না লাগে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। তবে তেঁতুল দিয়ে এই লেবুর পিনিকটা তৈরি করলে খেতে অনেক বেশি মজা হয়। তেঁতুলটাকে একটু চটকে নিয়ে আমি লেবুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো ঝটপট তৈরি হয়ে গেল খুবই মজাদার লেবুর পিনিক। এই পিনিকটা যারা একবার খেয়েছেন তারা বারবার খেতে চায়। এই কলিজা ফাটা গরমের মধ্যে এইটি যদি তৈরি করে খাওয়া হয়, শরীর এবং মন দুটোই ভালো হয়ে যাবে। আমরা তো এটি খুবই পছন্দ করে তৈরি করে খাই। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। সেমভাবে একবার হলেও বাসায় ট্রাই করে খাবেন। আশা করছি বারবার খেতে ইচ্ছে হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এমন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, যেন আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন সবার আগে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।